R.S.Coaching centre में आप लोगों का स्वागत है। आज हम class 10 के ফাঁসির সেলে বিলুর कुछ क्वेश्चन लेके आए हैं। সংক্ষেপে কোশ্চেন, মানে একটু বড় করে লিখতে হবে। 6 নম্বর কোশ্চেন, দুবেজি বিলুকে একান্তে নিয়ে গিয়ে কি দায়িত্ব দিতে চেয়েছিলেন? দুবেজি বিলুকে একান্ত নিয়ে গিয়ে কি দায়িত্ব দিতে চেয়েছিলেন? এর উত্তর হবে, দুবেজি বিলুকে একান্তে নিয়ে গিয়ে বললেন যে একটি কাজের দায়িত্ব বিলুকে নিতে হবে। দুবেজি বিলুকে একান্তে নিয়ে গিয়ে বললেন যে একটি কাজের দায়িত্ব বিলুকে নিতে হবে। দুবেজির যে কয়েক বিঘা জমি আছে, দুবেজির যে কয়েক বিঘা জমি আছে তার আয় তিনি কংগ্রেসের কাজেই খরচ করবেন। তার আয় তিনি কংগ্রেসের কাজেই খরচ করবেন। এগুলো তিনি লেখাপড়া করে দিতে যেতে চান। এগুলো তিনি লেখাপড়া করে দিয়ে যেতে চান। তারা মারা গেলে বিলু যেন এগুলো মহাত্মাজির কাজে লাগান। তারা মারা গেলে বিলু যেন এগুলো মহাত্মাজির কাজে লাগান। কোশ্চেন নম্বর 7, নীলুর মা কি কথায় রেগে উঠতেন? নীলুর মা কি কথায় রেগে উঠতেন? এর উত্তর হবে, নীলুর তার জ্যাঠাইমাকে মা বলে ডাকতেন। নীলুর মা তার জ্যাঠাইমাকে মা বলে ডাকা পছন্দ করতেন না। নীলু তার জ্যাঠাইমাকে মা বলে ডাকতেন। নীলুর মা তার জ্যাঠাইমাকে মা বলে ডাকা পছন্দ করতেন না। নীলুর মা স্বভাবে মিষ্টভাষী, কিন্তু এই কথায় তিনি বেজায় রেগে উঠতেন। নীলুর মা স্বভাবে মিষ্টভাষী, কিন্তু এই কথায় তিনি বেজায় রেগে উঠতেন। এবার কোশ্চেন নম্বর 8, নীলুর মার মন খারাপ হলে কি করতেন? নীলুর মার মন খারাপ হলে কি করতেন? এর উত্তর হবে, নীলুর মার মন খারাপ হলে তিনি জপে বসতেন। নীলুর মার মন খারাপ হলেই তিনি জপে বসতেন। নীলুর যখন অ্যাপেন্ডিসাইটিস অপারেশন করা হয়েছিল, নীলুর যখন অ্যাপেন্ডিসাইটিসের অপারেশন করা হয়েছিল, তার মা তখন সারা রাত পূজার ঘরে থাকলেন। কেবল একবার ঘর থেকে বের হয়েছিলেন, তারপর আবার সারা রাত জপ করেই কাটান। এবার কোশ্চান নম্বর 9, জ্যাঠাইমার চেহারার বর্ণনা দাও। জ্যাঠাইমার চেহারার বর্ণনা দাও। এর উত্তর হবে, জ্যাঠাইমার সামনের দুটি বড় বড় দাঁত মুখের বাইরে এসে পড়েছে। জ্যাঠাইমার সামনের দুটি বড় বড় দাঁত মুখের বাইরে এসে পড়েছে। কপালে দুই ভুরুর মাঝে একটি নীল উল্কার দাগ। কপালে দুই ভুরুর মাঝে একটি নীল উল্কার দাগ। মাথায় কাঁচা পাকা চুল, মাথায় কাঁচা পাকা চুল, ছোট্ট মুখখানি, মুখে হাসি লেগেই আছে, আর হাসলেই দেখা যায় সামনের নিচের পাটির দাঁত পড়ে গেছে। মুখে হাসি লেগেই আছে আর হাসলেই দেখা যায় সামনের নিচের পাটির দাঁত পড়ে গেছে। এবার কোশ্চান নম্বর 10, দুবেজি ও দুবেইনের পরিচয় দাও। দুবেজি ও দুবেইনের পরিচয় দাও। দুবেজি ছিলেন কংগ্রেস কর্মী। দুবেজি ছিলেন কংগ্রেস কর্মী। তিনি ভোজপুরি ভাষায় কথা বলতেন। তিনি ভোজপুরি ভাষায় কথা বলতেন, মানে দুবেজি ভোজপুরি ভাষায় কথা বলতেন। ভারী পরিষ্কার মনের মানুষ, ভারী পরিষ্কার মনের মানুষ, অতিথি পরায়ণ। নিজের যা জমি ছিল সব কংগ্রেসকে দান করেছেন। নিজের যা জমি ছিল সব কংগ্রেসকে দান করেন। দুবেইন নমক সত্যাগ্রহের সময় লবণ তৈরি করে জেলে যান। দুবেইন নমক সত্যাগ্রহ সময় লবণ তৈরি করে জেলে যান।